জাহান্নাম। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়েছ, আল্লাহকে যদি মেনেছ, এ ভাইরা আমি আপনাদের বলে রাখি, মুসলমান দাবি করলেই নামাজের দরকার আছে না নাই? যেই দরবারে যান, যেই তরিকায় করেন, এ বাবা পীর যদি হক্কানি হয় নামাজের কথা বলছে। আমার কেবলা জান হুজুর বলছেন, বাবা যে নামাজ পড়বে না সে আমার মুরিদ না, যে নামাজ পড়বে না সে আমার মুরিদ নয়। আল্লাহ নবী বলেন, একজন ইহুদি একজন মুসলমান তফাৎ ওই জায়গায়, মুসলমান আল্লাহকে সেজদা দিবে, ইহুদিরা আল্লাহকে সেজদা দিবে না। তাহলে বলেন তো মুসলমান হব নাকি ইহুদি হব? কারা কারা মুসলমান হবেন?
এই যে মুসলমান হব সব।
হাত তুলে বাস, হাত নামান। আমি আপনাদের একটা কথা বলি, চেয়ারম্যানের ছেলে কি চেয়ারম্যান হয়?
না।
হ্যাঁ আপনার আব্বা কি ছিল?
না। আর আব্বা মেম্বার ছিল।
মেম্বার ছিল। আপনি কি মেম্বার ছিলেন?
না না,
চেয়ারম্যান ইলেকশন করছেন। চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয় না, অনেক সব ভোটে হয়, কিন্তু বংশগতভাবে চেয়ারম্যান বাপ ছিল, ছেলে চেয়ারম্যান, এটা কি হয়?
না না।
চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয় না। এ বাবা মাস্টারের ছেলে হইলেও লেখাপড়া করে, তারপরে চাকরি নিতে হবে। অনেকে চাকরি করে মাস্টার হয় না, চাকরি পাইলে মাস্টার হবে না, হলে হবে না। মেম্বারের ছেলে মেম্বার হবে, ভোট পাইতে হবে, তারপরে মেম্বার, না হলে মেম্বার না। চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হবে, ভোট পাইলে চেয়ারম্যান, না পাইলে হবে না। মাস্টারের ছেলে মাস্টার হবে, লেখাপড়া করে চাকরি পাইলে মাস্টার হবে, না হলে মাস্টার হবে না। যদি চেয়ারম্যানের ছেলে ভোট ছাড়া চেয়ারম্যান হয় না, মাস্টারের ছেলে চাকরি ছাড়া মাস্টার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে লেখাপড়া ছাড়া সার্টিফিকেট ছাড়া ইঞ্জিনিয়ার হয় না। বাপে মুসলমান, আপনি পোলায় কেমনে মুসলমান হন? বুঝাইতে পারি না।
হ্যাঁ বুঝছি।
বাপে মুসলমান, আমি মুসলমান দাবি করি, মুসলমান হওয়া লাগবে না। আমরা মুসলমান হওয়ার জন্যই পীরের বাড়ি গিয়েছি। কি জন্য গেছি? মুসলমান হওয়ার জন্য গেছি। যারা পীরের বাড়ি যান নাই, বায়াত হন নাই, মুসলমানে হন নাই। আন্দাজি কথা, এগুলো ফালতু কথা। কে আপনাদের নিষেধ করছে পীরের বাড়ি যাইতে নিয়ে? বায়াত হতে হবে, তাহলে আপনি মুসলমান হবেন। একজন হক্কানি পীরের কাছে বায়াত হবেন। এবার যদি বলেন না আমি বায়াত হব না, গাদ্দারি যদি করেন, নবীজি বলছেন মান মাতা মাইতাতিল জাহিলিয়া, তিরমিজির বর্ণনা, তুমি যে অবস্থায় মরে যাও জাহেল অবস্থায় মরে যাও, মুসলমান অবস্থায় মরবা না, জাহেল অবস্থায় মরবা।
বাপে মুসলমান, ছেলে মুসলমান, ওই সুন্নতে খাতনা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছে, সুন্নতে খাতনা ওই কাটিয়ে দিলে মুসলমান হয়ে গেলি। বেটা ইব্রাহিম আলাইহিস সালামের কি পরীক্ষা, যতগুলো পরীক্ষা তার মধ্যে এটা একটা পরীক্ষা। নিজের খাতনা নিজেই করা লাগছে, নিজের খাতনা নিজেই করা লাগছে।
নিজেই করতো,
এখন তো খাতনা করার বহু, আপনার কি বলেন এগুলো, খলিফা আছে।
সিস্টেম আছে
হ্যাঁ, তখন তো খলিফা ছিল না, ও নিজে খলিফা নিজেই কাটছে। কত বড় কষ্টের পরীক্ষা। আপনার খলিফা এসে কাটিয়ে দিয়ে গেল, আপনি মুসলমান হয়ে গেলেন। মুসলমান যদি সহজে হইতো তাহলে সাহাবীরা জীবন দিত না, যুদ্ধ করতো না। মুসলমান যদি সহজে হইতো কেরামত আলী সৈয়দপুরী রহমতুল্লাহ আলাইহি সবকিছু বাদ দিয়ে বাংলাদেশে আসতো না। বাবা শাহজালাল ইয়ামেন থেকে সব ত্যাগ করে বাংলাদেশে আসতেন না। নামাজের দরকার আছে না নাই? মাঝে মাঝে না পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্তই,
ফরজ কয় ওয়াক্ত? জোরে বলেন।
পাঁচ ওয়াক্ত,
যারা আটরশি গেছেন দুই তো কমাই নেই হুজুর,
পাঁচ ওয়াক্তই। না না,
জ্বালা আরো বাড়ছে, রাত 3টে উঠে লাগে, ঠিক না? হাজি সাহেবরা, কোন হাজি ভাই আছেন আমার সামনে? মক্কা মদিনা গেছিলেন কেউ আছেন?
সোরাব ভাই আছে,
একজন ভাই, আরেকজন ভাই, দুইজন ভাই বসি। হাজি সাহেব আপনি স্টেজে আসেন, আমি আপনাকে আহ্বান করছি, আপনি স্টেজে আসেন, আপনি আল্লাহর মেহমান, আপনি নিচে বসে থাকবেন, এটা বেমানান দেখায়। হাজি ভাইরা বলতে পারবে মক্কা মদিনা আজান কয়বার হয়?
পাঁচবারই হয় মনে হয়, মনে হয় পাঁচবার হয়।
ওটা ঘুমাইছেন। কি এর পাঁচবার? মক্কা মদিনা 6 বার আজান হয়।
হ্যাঁ না?
কয়বার? ফজরের আগে আরেকবার আজান হয় তাহাজ্জুদের জন্য, 3টার সময় আরেকবার আজান হয়, 6 বার। আমাদের দেশে 5 বার হয়। আমার জাকের ভাইরা কোনো মসজিদে যদি মুয়াজ্জিনই করে, ওরা তো রাত 3টায় উঠে আল্লাহ এরকম করে ডাকে, তো এলাকার কিছু মাতবার আছে, ঘুম হারাম, ঘুম নষ্ট করে না, ডিস্টার্ব করে গুলো।
হুম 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 আছে।
ও ডিস্টার্ব বেটা খালি কবরে যা। মক্কা মদিনায় এখনো তাহাজ্জুদের সময়, রহমতের সময় আজান দিয়ে ডাক দেওয়া হয়, উঠো। এখন আল্লাহকে ডাকো, ইবাদত বন্দেগী করো, নামাজ পড়ো, তাসবিহ তাহলিল পাঠ করো। আর বিশ্ব জাকের মঞ্জিলে আমরা শিক্ষা পেয়েছি, এখন বেসালাত মঞ্জিলে, আবির্ভাব মঞ্জিলে, বিশ্ব জাকের মঞ্জিলে যতগুলো দরবার আমাদের হচ্ছে, সব দরবার দেবে রাত 3টার সময় বেল বাজে, ঠিক না? তার মানে কি ওঠেন এখন রাত 3টা বাজছে। আর হুজুর কেবলা ডাক দিতেন, উঠো উঠো জাকেরা।